শহরের কবিবাবু আসিলেন গায়ে, রেশমের সুতা গায়ে দামি জুতা পায়ে। চাহিলেন মৃদুবায়ু মাখিবেন গায়ে, সবুজের সমারোহে পাখিদের গানে। মেঠো পথ ধরে হেঁটে চলিলেন আগে, আলী রাফি দুই ভাই সাথে তার থাকে। কিছুদূর গিয়ে তিনি উঠিলেন নায়ে, 16 আনা মিছে কাব্য পড়ে গেল মনে। হবেটা কি ডুবে গেলে বসে বসে ভাবে, তীরে এসে দ্রুত তাই নেমে যায় পাড়ে। যেতে যেতে অবশেষে পৌঁছলেন বনে। আলী রাফি আছে বাঘ, বাবু ভয়ে কহে। আলী বলে নাই বাঘ এই সুন্দর বাগে, বাবু যেন এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচে। মনোরম পরিবেশে খুশি লাগে মনে, মুগ্ধ হয় মন তার পাখিদের তানে। রংধনু আকাশেতে সাত রঙে সাজে, প্রজাপতি বেশে পরি বসে ফুল মাঝে। বাবুজির কাঁধে ব্যাগ কালি ছিল হাতে, ঝটপট খাতা নিয়ে ছড়া লিখে ফেলে। লেখালেখি শেষে তারা যাত্রা শুরু করে। কিছু দূর গিয়ে তারা পৌঁছে নদীর তীরে। ওপারেতে কাশবনে ফুল দেখে শাখে, চাহিলেন সেই ফুল তুলে নিতে হাতে। পারাপারে নদী মাঝে শুধু সাঁকো দেখে, বাধ্য হয়ে অবশেষে ফেরে নিজ দেশে।